বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে যে নির্দেশনা দিয়েছে, রাজনীতির যে রূপরেখা দিয়েছে, সেই নির্দেশনা মানে চলবেন না চলবেন না? যদি আপনারা তারেক রহমানের নির্দেশনা, তারেক রহমানের রাজনৈতিক রূপরেখা মেনে চলেন, তাহলে কোনোদিন আপনাদের আপনাদের পরিবার ছেড়ে, আপনাদের সমাজ ছেড়ে, আপনাদের সংসার ছেড়ে পালিয়ে যেতে হবে না। কারণ আমাদের নেতা তারেক রহমান উনি স্পষ্ট করে বলেছেন, আমাদের রাজনীতি হবে সাধারণ মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে। আমরা সাধারণ মানুষকে ভালোবাসবো, আমরা সাধারণ মানুষকে ভালোবেসে প্রমাণ করে দিব ভালোবাসার মধ্য দিয়ে সবকিছু জয় করা যায়। ভালোবাসার মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা যায়। কখনো লাঠির জোর দেখিয়ে, বন্দুকের জোর দেখিয়ে, মামলার জোর দেখিয়ে, বিজেএফ কার্ডের লোভ দেখিয়ে, চাকরি দেওয়ার লোভ দেখিয়ে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করা কি যায় না? কি যায়? যায় না। কিন্তু এক শ্রেণীর মানুষ আমাদের ফুলপুর তারাকান্দায়, তারা সাধারণ মানুষকে বুঝাচ্ছে, আপনারা আমাদের সাথে আসুন, আপনারা কমিটি পাবেন, আপনারা আমাদের সাথে আসুন, আপনারা বিজেএফ কার্ড পাবেন, আপনারা আমাদের সাথে আসুন, আপনারা স্কুল কমিটিতে থাকতে পারবেন, আপনারা আমাদের সাথে আসুন, আপনারা কলেজ কমিটিতে থাকতে পারবেন, আপনারা আমাদের সাথে আসুন, আপনার সন্তানকে আমরা চাকরির ব্যবস্থা করে দেব। এটা কি সত্য কথা? তারেক রহমান কি তার কোনো বক্তব্য এই ধরনের কথা বলেছে? তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, যার যতটুকু যোগ্যতা রয়েছে সে ততটুকু সুযোগ পাবে। যে ছেলে মেধাবী সে তার মেধা দিয়ে মেধা দিয়ে চাকরি পাবে, যার যতটুকু মেধা রয়েছে সে মেধা অনুযায়ী চাকরি পাবে। যে বিজিএফ কার্ডের যোগ্য, যার জন্য এই বিজিএফ কার্ড এসেছে, তারা সে বিজিএফ কার্ড পাবে। যে টিআর এর যোগ্য, যে কাবিকার যোগ্য, যে স্কুল কমিটির সভাপতি হওয়ার যোগ্য, যে কলেজ কমিটির সভাপতি হওয়ার যোগ্য, যে নেতা গত পনেরো বছর ছয় মাস খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে দেখেছে, মামলা খেয়েছে, জেল কেটেছে, তারা কমিটিতে আসবে। এটা তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এক শ্রেণীর নেতা তারা এই দলটাকে তাদের বাপ দাদার সম্পদ মনে করেছে। কোথায় যেন কোন নেতা বক্তব্য দিয়েছিল, জাতীয় পার্টির বিএনপি, জাতীয় পার্টির সন্তান বিএনপি, বা জাতীয় পার্টি বিএনপি, বা আওয়ামী বিএনপি। এর মানে হচ্ছে যার বাপ জাতীয় পার্টি করতো সে এখন বিএনপির বড় নেতা হয়ে গেছে। সে তো বিএনপির আদর্শিক বাস্তবতা বুঝে না।
বা কে যে জন্মের পরে জাতীয় পার্টি করেছে, এখন বিএনপির বড় নেতা হয়ে গেছে। এখন সে বুঝতেছে না আসলে বিএনপির আদর্শিক বাস্তবতা কি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি বিএনপি সারা বাংলাদেশে চালু করে গিয়েছিলেন। সে বুঝতে চাইতেছে না জিয়াউর রহমান তার জীবদ্দশায় কি করে কি ধরনের সৎ মানুষ ছিলেন। জিয়াউর রহমান ছিলেন সততার এক অনন্য নিদর্শন। জিয়াউর রহমান ছিলেন সততার এক অনন্য উদাহরণ। আর আমাদের নেত্রী খালেদা জিয়া হয়েছে আপোষহীনতার এক অনন্য উদাহরণ। আমাদের নেত্রী খালেদা জিয়া সাত বছর জেল খেটেছে, কিন্তু সে একবার এক মুহূর্তের জন্য খুনি হাসিনার সাথে আপোষ করেনি। কি আপোষ করেছে? রোজা ধরে নাকি আপোষ করেছে? আপোষ করেনি। আমাদের নেতা তারেক রহমান ইচ্ছা করলে আপোষ করে এদেশে আসতে পারত। এদেশে এসে সে তার মার সাথে, তার সহপাঠীদের সাথে, আপনাদের সাথে, আমাদের সাথে সুন্দর জীবনযাপন করতে পারত। কিন্তু খুনি হাসিনাকে উনি স্পষ্ট ভাষায় না বলে দিয়েছেন। কারণ খুনি হাসিনার কোনো অপকর্মকে উনি কখনোই কোনোভাবে খুনি হাসিনার অপকর্মকে এদেশের মানুষের কাছে সে সাদরে গ্রহণ করতে রাজি হয় নাই। সেই জন্যই উনি দেশের বাইরে থাকতে বাধ্য হয়েছেন। তার পাসপোর্ট নিয়ে যাওয়া হয়েছে। উনাকে বারবার বলা হয়েছে, হাসিনার কথা শুনলে, হাসিনার কথা মানলে আপনাকে পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু উনি স্পষ্টভাবে বারবার বলেছেন, হাসিনার কোনো কথা আমি শুনবো না, হাসিনার কোনো কথা আমি মানবো না। সরকার হলে যেদিন এই দেশে হাসিনার পতন হবে সেদিন আমি এই দেশে আসবো, এর আগে এই দেশে আসবো না। যে কথা বলছিলাম, এক শ্রেণীর বিএনপি তারা রাজপথের আন্দোলন সংগ্রামে ছিল না, আন্দোলনের নামে আওয়ামী লীগের দালালি করেছে, আন্দোলনের নামে ফেসিবাদের দালালি করেছে। আওয়ামী লীগকে এসে বলেছে, ভাই আমি একটা মিছিল করতে চাই, মিছিল না করলে তো আমার পদ থাকবে না, আর আমার পদ না থাকলে শাকিলের লোকজন নেতা হয়ে যাবে। শাকিলের লোকজন নেতা হয়ে গেলে তারা কিন্তু আপনাদের সাথে আতাত করে চলবে না, আপনাদের দালালি করবে না। আমাকে সুযোগ দেন, পুলিশকে বলে দেন আমি অমুক চিপার অমুক বাড়ির উঠানে একটা মিছিল করব, তারা যেন আমাদেরকে ডিস্টার্ব না করে। আওয়ামী লীগ তো খুশিতে আত্মহারা, আরে ভাই এরকম লোকই তো চাইছি, আমাদের কথা মতো বাড়ির উঠানে রাতের দুইটার সময় হেলমেট মাথায় দিয়ে তারা মিছিল করেছে। একদিন জেল খাটে নাই, মামলা নিজের মামলা নিজের হাতে লেগেছে। মামলায় কোথায় নাম দিলে তার ইমেজ বৃদ্ধি পাবে সেই জায়গায় তার নাম দিয়েছে, নিজের নামও দিয়েছে, বাড়ির কুত্তার নামও সে দিয়েছে।
সে তার অবস্থান বুঝাতে পারে, আমি তো দলটার জন্য মরে যেতেছি, আমি তো এই দলটা না করলে এই দেশে থাকতে পারতাম না। এই কথা সে বারংবার আমাদের নেতাকে বোঝানোর চেষ্টা করেছে, তার আশেপাশের লোকজনদেরকে বোঝানোর চেষ্টা করেছে। পলায়ন পর সাবেক সাংসদ এই ফুলপুর তারাকান্দা থেকে যিনি বিনা ভোটে সাংসদ হয়েছিলেন, উনি বলেছিলেন উনি বলেছিলেন এমন একজনের নাম, প্রয়োজনে তাকে দশ কোটি টাকা সহযোগিতা করব, সে যদি ধানের শীষের নমিনেশন পায় তাহলে আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে ঘুমিয়ে পাশ করে ফেলবো। কে সে? সে একজন দালাল, যে আওয়ামী লীগের সাথে চলেছে, যে চেয়ারে বসে আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, দিন রাত শরীফ এমপির দালালি করেছে, দিন রাত শরীফ এমপির সাথে চলেছে। সেই দালালরা আজকে বিভিন্ন কলা কৌশলের মধ্য দিয়ে কমিটি বাণিজ্যর নামে তারা কমিটিতে এসে বসেছে। তারা এখন মানুষজনকে বলে আমাদের সাথে আসেন, কমিটি দিব। আরে ভাই, আপনাদের সাথে কে আসবে? যারা কমিটির লোভে, পদের লোভে বসে আছে তারা ছাড়া কেউ আসবে? তারা তো জানে আপনারা দালাল ছিলেন। আপনারা জানেন।